তো hello everyone, welcome back to my channel to another new blog. আজকে আমি নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে, আর তোমরা দেখবে আজকে ব্লগটা কতটা সুন্দর হতে চলেছে। তাই পুরো স্কিপ না করে গোটা ভিডিওটা দেখতে থাকো। দেখো আমরা বৃষ্টি হচ্ছে তাতেও বেরিয়ে পড়েছি, আর কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে লাস্টে বলছি। আর দেখো আমি পুটুর সাথে কিছু ছবি তুলছিলাম, আর দেখো ওর মুখটা, ওর কেমন শুধু মুখটা কেমন করেছে শুধু দেখো, দেখো খ্যাপাদের মতো। আর আমাদের আজকে কোথায় গেছি সেটা তোমাদেরকে তো পরেই বলছি বললাম। আর আমরা টোটোর অপেক্ষায় একটু বসে রয়েছি, আর টোটো এলেই আমরা চলে যাব। আর দেখো আমি বৌদির সাথেও কিছু স্ক্রিপ্ট নিয়েছিলাম, দেখো ও কেমন সেজেছে, আর পেছনে মেজমা দাঁড়িয়েছিল। আর আজকে আমরা গিয়েছিলাম একটা পুজো বাড়ি, কিন্তু সেখানে কি সেটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি, এর পরে ব্লগও আসবে, এতটা বড় ভিডিও আমি দিতে পারিনি। চল দেখো রাস্তাটার কতটা মেঘলা আর চারিদিক সবুজ, কতটা সুন্দর ওয়েদারটা লাগছে। আর রাস্তা তো ভীষণ খারাপ বন্ধুরা, জাস্ট তোমাদেরকে দেখালে না তোমরা বুঝতে পারবে। আমরা টোটো থেকে নামতেও বাধ্য হয়েছি, নেমে হেঁটে হেঁটেও গেছি অনেকটা। আর দেখো রাস্তাটার চারিপাশে কত গাছ আর কতটা সুন্দর ওয়েদারটা লাগছে। আর আমাদের সাথে কারা কারা গিয়েছিল দেখো, মেজমা, দিদি, আমি, পুটু, বৌদি, আরও অনেক সবাই গিয়েছিল। আর দিদির মেয়ে গেছিলো। আর দেখো রাস্তাটার অবস্থাটা, আর চারিপাশে দোকান দেখতে পাচ্ছ। দেখো রাস্তায় রাস্তায় জল জমে গেছে, এত জল হয়েছে। দেখো গাইস রাস্তাটা দেখলে না তোমরা যদি যেতে তোমরা বুঝতে পারতে যে রাস্তাটার অবস্থাটা। আর যে দু পাশ দিয়ে গাড়ি যাচ্ছে আর গায়ে জল ছিটিয়ে দিয়ে চলে যাচ্ছে, বুঝতেই তো পারছো যে রাস্তার এরকম পরিস্থিতি থাকলে এরকমই হবে। আর সবাই একটু ব্লগ বানাতে ব্যস্ত ছিলাম, আর গোটা ভিডিওটা আমি স্কিপ নিয়ে নিয়ে করেছি। আর দেখো এখানটা পুরো মনে হচ্ছে বন্যা হয়ে গেছে, গাড়িটা দেখলে কেমন গেল। আর রাস্তাটার অবস্থাটা তুমি শুধু দেখো বন্ধুরা, এই রাস্তাটা কবে যে বাগানো হবে জানি না, কবে থেকে এই রাস্তাটার অবস্থা ভীষণই খারাপ। আর দেখো প্রচুর জল যাচ্ছে, প্রচুর। আর আমরা ফাইনালি চলে এসেছি সেইখানে জায়গায়, আর তোমাদেরকে আরও দৃশ্য আমরা দেখাচ্ছি, তাই গোটাটা স্কিপ না করে গোটা ভিডিওটা দেখো। আর এখানের ওয়েদার, এখানের সৌন্দর্য আরও সুন্দর লাগছে গোটা দৃশ্য। আর আমরা গিয়েছিলাম আজ দিদির মামা বাড়ি, আর দেখতে পাচ্ছ কতটা সুন্দর সামনেই গোলাপ গাছ, কত গোলাপ ফুটেছে। আর আমরা আরও ব্লগ দেখাচ্ছি, দেখো তোমরা স্কিপ না করে গোটা ভিডিওটা দেখো। আর আমরা চলে এসেছিলাম, আর এটা হলো তার ভেতরটা, কত লোক এসেছে দেখো, কত কুটুম এসেছে জাস্ট। আর এখানটা অন্ধকার বলে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু দেখো বাইরের ওয়েদারটা কতটা সুন্দর লাগছে। এখানেও বৃষ্টি হয়েছে, বাট সকাল থেকে হয়নি। আর আমরা ছিলাম আর অনেকক্ষণই, আমরা বিকালে বাড়ি এসেছি। আর দেখো গোটা ভিডিওটা আর আমরা মানে রাস্তাটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো জাস্ট কতটা সুন্দর লাগছে। আমরা এখনও ঢুকছি, আর তোমাদেরকে আগেরটা একটু মানে ব্লগটা একটু এ হয়ে গেছে। আর দেখো ওয়েদারটা কতটা সুন্দর লাগছে, আকাশটা কতটা সুন্দর, মাটির সবুজ ধান, আর সব ধানগুলো শুয়ে পড়েছে জল হওয়ার কারণে। আর দেখো কতটা সুন্দর লাগছে রাস্তাটা, গোটা রাস্তাটা লাইটের কায়দা করেছে, তাই আমি হাত দেখিয়ে দেখিয়ে দেখাচ্ছি। দেখো দেখো যে রাস্তাটার ওয়েদারটা কতটা সুন্দর রাস্তাটা। আর দেখো ফাইনালি তোমাদেরকে আমি জগদ্ধাত্রী মায়ের মুখ দেখাতে পারলাম। দেখো কতটা সুন্দর লাগছে। এই সময় হচ্ছিল আরতি, তাই তোমরা গোটা ভিডিওটা স্কিপ না করে গোটা ভিডিওটা দেখো, মায়ের আরতি কেউ এড়িয়ে যেও না। আর এখানে ছিল পঞ্চঢাক, মানে 5টা ঢাক একসাথে বাজছিল। আর এত সুন্দর লাগছিল গ্রামের প্রাকৃতিক পরিবেশ, গ্রামের পুজো একটা আলাদাই অনুভূতি। যারা দেখে মানে তারাই বোঝে যে গ্রামের অনুভূতিটা কতটা সুন্দর। শহরে তো হয় কিন্তু এতটা মজা হয় না গ্রামের মধ্যে। সবাই তাই বসেছিল। আর এই পুজোটা করাচ্ছিলেন ওই যে পাশে বসছে উনি, আর ওনাকেই স্বপ্ন দেওয়ার কারণেই জগদ্ধাত্রী মা আজ 16 বছর পুজো হচ্ছে। আর দেখো কত কুটুম এসেছে, দেখো শুধু কত কুটুম এসেছে। আর এগুলো সব আমাদেরই কুটুম, সবাই দেখছে দেখো। আর সবাই এখন ব্লগ বানাতে ব্যস্ত আছে, আর আমিও স্ক্রিপ্ট দিচ্ছি। আর মানে লাইটটা এরকম হচ্ছে বলে দেখো কেমন লাগছে। আর এখন জগদ্ধাত্রী মায়ের আরতি চলছে, মায়ের মুখটা তোমাদেরকে সামনে থেকে দেখাতে পারিনি, রিলস আছে সেখানে দেখে নিও সামনে থেকে মুখটা। আর আমরা এখন যাব মুড়ি খেতে, ভীষণ খিদে পেয়েছে, কখন ধরে আমরা এসে দাঁড়িয়ে আছি। আর দেখো এখন মুড়ি খাচ্ছি আমরা সবাই মিলে বসেছি, মুড়ি ঘুগনি আরও মিষ্টি এগুলো সব। আর আমরা এখন চারজনে বসেছি, দিদিরা ওইদিকে বসে আছে। দেখো আমরা এখন খাচ্ছি। আর ভিডিওটা খুব বড় করিনি, আজকে ভিডিওটি এত দূরই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, রাধে রাধে। আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে।